হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আজকে সকাল সকাল চলে এসেছে আমার বাবাই ব্রাশ করতে। তো আমার দিদির দুটো মেয়ে আছে, দিদি এসেছে আর আমার বাবাই ব্রাশ করছে, আমি ক্যামেরা করছি। তো আমার ব্রাশ করা আজ লেট হয়ে গেল, তো সবাইকে জানাই গুড মর্নিং। তো এই দেখো আমার বাবাই ব্রাশ করছে। এবারে চলে আসবো বাবাইকে খাইটাই নিয়ে ওপরের ঘরে চলে এসেছি। ওপরের ঘরে তো বাবাই আমরা সবাই বসে আছি, গল্প করছি। তো ভাবলাম একটু ভিডিও করি, তো ভিডিও করছি। বাবাই দেখো মুখ চুলকাতে ব্যস্ত। তো আমার বাবাই, তো সবাই মিলে আমরা হাসাহাসি করছি। নিচের ঘরে নিচের ঘরেতে এসে ওর দিদি ভাইরা সবাই খেলা করছে দেখো।
সব হ্যালো গাইস বলে দে। তাড়াতাড়ি এসো, হাম করবে, তাড়াতাড়ি এসো, চলে এসো, হাম করবে, ভাত নিয়ে বসে আছেন, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি বাবাই, তাড়াতাড়ি এসো। কে ফোন দেখবে? এই দেখ হাম করছে, কে হাম করে? বাবাই। হ্যাঁ, ইস, দেখি জিব্বার করো, জিব্বার করো। এ বাবা, কিরকম অন্যায় করছে দেখো পচা ছেলেটা আজকে।
তো চলে এসেছি দুপুরবেলা। দেখো আমি কী জন্য সাজছি তোমরা বুঝতে পারছো কেউ? তো আমি সাজছি, রাধিকা সাজবো। তো আজকে জন্মাষ্টমী, তো ভাবলাম একটু সাজাই যাক, ভিডিও বানানো যাক। তো আমার ননদকে বললাম, প্রার্থনাকে তুমি এসো আমাকে একটু সাজিয়ে দাও। তো আমাকে শাড়ি টাড়ি পরিয়ে সাজিয়ে গুজিয়ে দিল। দেখো আমার ফুল লুকটা কেমন লাগছে, প্লিজ সবাই কমেন্ট করো। এবারে বাবাইকে সাজিয়েছি। বাবাইয়ের ভিডিওটা পুরোটা করতে পারিনি, কারণ ও একদম ভিডিও করতে দিচ্ছিলো না। ওকে সাজাবো যে সাজাবো, আমাকে সাজাতেই দিচ্ছিল না, তো ওকে ভিডিওটা কী করে করবো? পুরো সাজানোর পরে ওর পিপির বাড়ি গেছি, তো একটু ওই ভিডিও করতে দিল। দেখো ও বসে বসে পেয়ারা খাচ্ছে পিপির বাড়িতে গিয়ে। তো বাবাইকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর subscribe করে নিও বন্ধুরা।